আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইউটিউবে নিজের একটি চ্যানেল তৈরি করতে চান, ভাবছেন কিভাবে শুরু করবেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে একটি সফল ইউটিউব চ্যানেলশুরু করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু কভার করবো। চলুন তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন এখন লক্ষ লক্ষ মানুষ ইউটিউব থেকে আয় করছে এবং তাদের প্যাশনকে পেশায় পরিণত করছে? আপনিও চাইলে এটি করতে পারেন, শুধু দরকার সঠিক নির্দেশনা। নিচে আপনাদের কিছু সঠিক নির্দেশনা এবং ধারণা তুলে ধরা হলো। প্রথমে আপনার পরিকল্পনা এবং নিশ নির্বাচন করা। ইউটিউব চ্যানেল খোলার প্রথম ধাপ হলো পরিকল্পনা। আপনার প্যাশন কি? আপনি কোন বিষয়ে ভিডিও বানাতে সবচেয়ে বেশি ভালোবাসেন? টেকনোলজি, গেমিং, রান্না, শিক্ষা, ভ্রমণ, এমন একটি বিষয় বা নিশ বেছে নিন যা আপনার জ্ঞান আছে বা কথা বলতে ভালো লাগে। কেন নিশ গুরুত্বপূর্ণ? একটি নির্দিষ্ট নিশ আপনাকে একটি নির্দিষ্ট দর্শক তৈরি করতে সাহায্য করবে এবং আপনার চ্যানেল অনন্য করে তুলবে। ধরুন আপনি গেমিং ভিডিও বানান, তাহলে গেমিং কমিউনিটি আপনার দর্শক হবে। দেখুন আপনার পছন্দের বিষয় অন্য ইউটিউবাররা কি ধরনের কন্টেন্ট তৈরি করছে, তাদের থেকে কি আলাদাভাবে করা যায় তা ভাবুন। পরে আপনার চ্যানেল তৈরি করা। পরিকল্পনা শেষ, এবার আসল কাজ গুগল অ্যাকাউন্ট। আপনার একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হবে, যদি না থাকে তাহলে একটা তৈরি করে নেন। আমার এই চ্যানেলে দেখেন কিভাবে গুগল অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তার ভিডিও দেওয়া আছে। আপনারা এই ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুব সহজে তৈরি করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। ইউটিউবে লগ ইন, আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউবে লগ ইন করুন। লগ ইন করার পর উপরে প্রোফাইল আইকনে ক্লিক করেন। ক্লিক করার পরে ক্রিয়েট এ চ্যানেল অপশনে যান। চ্যানেলের নাম, আপনার চ্যানেলের জন্য একটি আকর্ষণীয় মনে রাখার মতো নাম দিন। নামটি আপনার নিশ বা কন্টেন্টের সাথে সামঞ্জস্য হলে ভালো। চ্যানেল কাস্টমাইজেশন, এবার আপনার চ্যানেলকে সুন্দরভাবে সাজাতে হবে। চ্যানেলের আর্ট, আপনার চ্যানেলের জন্য একটি প্রফেশনাল ব্যানার তৈরি করুন যা আপনার চ্যানেলের বিষয়বস্তু তুলে ধরে। প্রোফাইল পিকচার, আপনার লোগো বা নিজের ছবি একটি সুন্দর প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করুন। চ্যানেলের ডিসক্রিপশন, আপনার চ্যানেল কি বিষয়, কি ধরনের ভিডিও পাবেন তার একটি বিস্তারিত ডিসক্রিপশন লিখুন। এখানে কিওয়ার্ড ব্যবহার করুন যাতে আপনাকে মানুষ খুঁজে পায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনি কিভাবে ভিডিওতৈরি করবেন এবং আপলোড করবেন ওই বিষয়ে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে আমার নতুন ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।